দর্শক যেমনটি দেখছিলেন, শাহবাগ চত্বরে মানুষের জড়ো হওয়া সেই ধর্ষকের দাবি নিয়ে যারা ধর্ষণ করে যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন অঞ্চল অঞ্চলে, তাদের শাস্তির দাবিতে আজকে পুলিশের ব্যারিকেড ভেঙে মানুষের স্রোতের জনতা, যে স্রোত দেখা যাচ্ছে আপনাদেরকে বলার অবকাশ রাখে না। এখানে মানুষের উপস্থিতি অনেক বেশি। এখানে পুলিশের সাথে দস্তাদস্তায় এবং পুলিশের সাথে তাদের বাকবিতণ্ডা এবং অবশেষে তারা ব্যারিকেড ভেঙে ফেললো। এরপরে কি হবে সেটা কিছুই বোঝা যাচ্ছে না। মানুষের অনেক হট্টগোল, মানুষের অনেক ভিড়, পুলিশ মানুষকে ধরে রাখতে পারছে না। মানুষের সাথে পুলিশের সাথে একটা সংঘর্ষের মুহূর্তে দেখা যাচ্ছে। এখানে যারা অবস্থান করছে সকলেই ধর্ষকের যে বিচারের দাবিতেই উঠে ওরা আন্দোলন করে যাচ্ছে। পুলিশ তাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, কিন্তু এখানে করতে পারছে না। তাদের উচ্ছ্বাস, তাদের আন্দোলন, তাদের দাবি যে ধর্ষকের বিচার করতে হবে, তাদেরকে অতি দ্রুতই বিচারের আওতায় আনতে হবে। এদিকে পুলিশের সাথে এক পর্যায়ে তাদের বাকবিতণ্ডা লেগে যায় এবং পুলিশের সাথে তাদের হাতাহাতি, ধস্তাধস্তি, বিভিন্ন রকমের মারামারির সম্মুখ দেখতে পাওয়া যাচ্ছে। আর বলে রাখি যে তাদের একটাই দাবি, ধর্ষকের অতি তাড়াতাড়ি বিচার করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এখানে তাদের এটাই দাবি এবং খুব দ্রুত, যে কোনো লম্বা সময় নেওয়া যাবে না এবং এতে করে ধর্ষকরা বেঁচে যায়, তাদের তাদের বিচার, যারা ভিকটিম তারা বিচার পায় না। এজন্য তাদের দাবি হচ্ছে তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে শাস্তি দাবি করতে, তাদের শাস্তি দিতে হবে। এরই সাথে আরেকটি দাবি উঠছে যে তাদেরকে সময় দেওয়া যাবে না। সময় বলতে আপনারা এক বছর দুই বছর মামলার জট এগুলি করা যাবে না। ধর্ষক তাদের বিচার হবে সম্পূর্ণ আলাদা, তারপর তাদের বিচার হবে অতি দ্রুত এবং তাদের বিচারকে প্রশ্নবিদ্ধ করা যাবে না এবং তাদের পক্ষপাতিত্ব করা যাবে না। দর্শক দর্শকই, ওদের বিচার করতেই হবে, বাংলার মাটিতে ওদের স্থান হবে না। এক পর্যায়ে পুলিশের সাথে এখন দেখা যাচ্ছে পুলিশের সাথে অতি সংঘর্ষ এবং এক পর্যায়ে তাদেরকেই ছত্র ভেঙে দেওয়ার জন্য পুলিশের পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে। এদিকে যানজটে পুরো শহর বিধ্বস্ত, যানজট হয়ে গেছে এবং পুলিশের সাথে এক পর্যায়ে তাদের সাথে একটা হাতাহাতি হয়ে গেছে এবং দেখা যাচ্ছে যে তারা পিছু হটছে না, পুলিশ তাদেরকে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক একজন এক একটা ভাবে আহত হচ্ছে পুলিশের সাথে ধস্তাধস্তি করতে গিয়ে। আর।
ভাই গাড়িতে ওঠেন না, এখানে আমার গাড়িটা
যেমনটি দেখতেছি আমরা যে পুলিশের সাথে ওদের কথা হচ্ছে এবং তাদের সাথে এক বাক বিতণ্ডা হচ্ছে, যে পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তাদের বিচার করা হবে, কিন্তু না, তারা দাবি, তাদের একটাই দাবি যে যারা ধর্ষণ করে তাদের যেন অতি তাড়াতাড়ি বিচারের আওতায় আনা হয়। এবং সে সাথে পুলিশ এখন দেখা যাচ্ছে যে লাঠি চার্জ করছে, কিন্তু তারপরে ওদেরকে দামিয়ে রাখতে দমিয়ে রাখতে পারছে না এবং তাদের সাথে এক পর্যায়ে হাতাহাতি হচ্ছে। এখন দেখা যাচ্ছে মানুষের একটাই দাবি, দেশে কেউ ধর্ষণ করলে তাকে বিচারের অতি দ্রুত আওতায় আনতে হবে, তার কোনো ছাড় নাই, বাংলার মাটিতে তাকে ছাড় দেওয়া হবে না। এরই প্রেক্ষিতে শাহবাগ চত্বরে মানুষের ভিড় এবং পুলিশের সাথে পুলিশ ব্যারিকেড দিচ্ছে, তাদের নিজেদের যে আত্মরক্ষার সরঞ্জাম রয়েছে সরঞ্জাম দিয়ে তারা ব্যারিকেড দিচ্ছে, কিন্তু ব্যারিকেড উপেক্ষা করে ছাত্র জনতা আর বিভিন্ন মানুষজন, পুলিশ বিভিন্নভাবে ক্ষিপ্ত হচ্ছে তাদের উপরে, কিন্তু তাদেরকে দমিয়ে রাখতে পারছে না। অবশেষে পুলিশ ওদেরকে দমানোর চেষ্টা করছে। এখানে কিছু ছাত্র ছাত্রী এবং অভিভাবক যারা ধর্ষণের বিরুদ্ধে বিচারের দাবিতে তারা আহত হচ্ছে এবং তাদের সাথে খুব তুমুল ষড়যন্ত্র, তুমুল মারামারি হচ্ছে পুলিশের সাথে, ওদের সাথে হাতাহাতি, এক পর্যায়ে অনেকে আহত হচ্ছে। বিশেষ করে পুলিশ রাগান্বিত ভূমিকায় পালন করে তাদেরকে ছত্রভঙ্গ বোঝানোর চেষ্টা করছে, যে বুঝিয়ে তাদেরকে পাঠিয়ে দিতে চাচ্ছে। এদিকে রাস্তায় অনেক জ্যাম এবং মানুষের ভিড়, চারিদিকে যানজট সৃষ্টি হয়ে গেছে এবং এতে করে পুরো ঢাকা শহর স্তব্ধ হয়ে যাচ্ছে। পুলিশ এক পর্যায়ে তাদের উপর এখন দৌড়ে লাঠিচার্জ করতে চেষ্টা করছে, কিন্তু না, ওরা একটাই দাবি, ওদের দাবি যে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। এরই প্রেক্ষিতে পুলিশকে তারা বিভিন্নভাবে বোঝাতে চেষ্টা করছে, পুলিশ তাদের মতো করে তাদের বোঝাতে চেষ্টা করছে, কিন্তু পুলিশ মানতে রাজি হচ্ছে না। পুলিশ এবং ছাত্র জনতাও মানতে রাজি হচ্ছে না। এদিকে দুই পক্ষের মধ্যে তুমুল ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে এবং এক পর্যায়ে এখন লাঠিচার্জ করছে পুলিশ বিভিন্নভাবে। জানি না কি হয়, অবশেষে আপনারা দেখতে থাকুন কি হচ্ছে, কি হবে, এটি কোথায় গিয়ে থামে।
মেয়েদের গায়ে কেন হাত তুললেন?